ওর ধাক্কায় আমি চারতলা থেকে নিচতলায় পড়ে যাই। আমি রক্তাক্ত অজ্ঞান অবস্থায় এখানে পড়ে রই আর ওই লোকটা পালিয়ে চলে যায়। আমাকে হসপিটালে নেওয়ার কথা, কিন্তু সে আমাকে করেনি। অথচ সে দাবি করেছিল সে আমাকে ভালোবাসে। এটা কোন ধরনের ভালোবাসা? Assalamu Alaikum. আজকে আপনাদের সাথে খুবই দুঃখজনক একটি story শেয়ার করতেছি। দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন, আপনারা শুনে উপকৃত হবেন। অনেক শিক্ষণীয় একটি গল্প। ওর সাথে আমার পরিচয় হয় আমাদের বাসায়। আমার একটা ফ্ল্যাটে থাকতাম। ও ফ্লাইট ফ্ল্যাটের পাশের রুমটাতে কাজ হচ্ছিল, কন্ট্রাক্টরের কাজ করতো। তো সে সুবাদে আমাদের বাসায় মাঝে মধ্যে আস-, আসা যাওয়া করতে সময় ওর সাথে দেখা হতো। তো একদিন আমার বাসায় আসলো কি একটা ঠিক করার জন্য। ও আমার টেবিলে, পড়ার টেবিলে একটা কাগজে ওর নাম্বারটা লিখে দিয়ে গেল, যে ইঙ্গিত দিয়ে দিল যে আমি ওকে কল করার জন্য। মানে ওর, আমি বুঝতাম যে ও আমাকে ভালোবাসে বা কিছু একটা, আমার দিকে যেভাবে তাকাতো বোঝাতো যায়। তো আমাকে ইঙ্গিত দিয়ে গেল যে আমি ওকে কল দেওয়ার জন্য। তিন চার দিন পড়ার টেবিলে ওই নাম্বারটা পড়েছিল, আমি কল দিইনি। তো আমারও তো বয়স কম। আহ, তিন চার দিন পরে ভাবলাম যে একটা কল দিয়ে দেখি। সেই থেকে কল দিলাম ওকে আমি। এরপর থেকে টুকটাক আমাদের মধ্যে আমার কথা হতো। কিন্তু প্রথম যখন আমি কথা বলছিলাম, আমার আম্মুর ফোন থেকে কল দিছিলাম। তখন আমাকে বললো যে তোমার কি ফোন নেই, তুমি কি ফোন ইউজ করো না? আমি বললাম যে না, আমার কোনো প্রাইভেট ফোন নেই। তখন ওই আমাকে পরের দিন একটা ফোন আমাকে লুকিয়ে দিয়ে যায়। তো এরপর থেকে ওর সাথে আমার কথা হতো। প্রায় এক বছর আমাদের মধ্যে এভাবে কথা হলো। হঠাৎই একদিন আমি কোচিং সেন্টারে, যে কোচিং সেন্টারে যেতাম ওর পাশেই ওর বাসা। আমি কোচিং সেন্টারে যাচ্ছি, ওইখানে প্রায় সময় আসতো আমাকে দেখার জন্য। কিছুক্ষণ কথা বলে তারপর আমি বাসায় ফিরে আসতাম। আমাকে বলে চলো আমরা একটু ঘুরে আসি। আমি গেলাম ঘুরাতে, দেখলাম ওই একটা কাজী অফিসের সামনে আমাকে নিয়ে গেছে। আমি বললাম যে কি ব্যাপার, আপনি আমাকে এখানে কেন নিয়ে আসলেন? বলে যে চলো আজকে আর কাজী অফিসে বিয়ে করতে হবে, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। এভাবে নানানভাবে আমাকে ব্ল্যাকমেইল করতে লাগলো। আমি বললাম যে না, এটা তো সম্ভব না। বললো যে, তখন ও আমাকে বললো দেখো পাড়ার সবাই দেখতেছে, আহ যদি এখান থেকে ফিরে যাও তারপর বদনাম হয়ে যাবে, আর তোমার আব্বু আম্মু কখনো আমার সম্পর্কটা, তোমার আমার সম্পর্কটা মেনে নিবে না, এর চেয়ে বেটার বিয়ে হয়ে যায়। তখন আমি সে অনেক ভয় পেয়ে গিয়েছিলাম যে আমি কি করব। আর ওর প্রতিও আমার একটা দুর্বলতা কাজ করছিল। তখন আমি বাধ্য হয়ে কাজী অফিসে গিয়ে বিয়েটা করে ফেলি। এটাই ছিল আমার জীবনের সবচেয়ে ভুল, কিন্তু আমি কাউকে জানাইনি। আমি কাজী অফিস থেকে বের হয়ে আমি ওকে বলছিলাম যে তুমি কাজটা ঠিক করোনি। বলে যে দেখো কিছু হবে না, সবকিছু ঠিক হয়ে যাবে, আহ কিছুদিন যাক, আমি তোমাকে এসে তুলে নিয়ে যাব, সবাইকে জানাবো। ও আমাকে বাসায় নামিয়ে চলে গেল। এর পরের দিন ওর আব্বু আসলো, ওর আব্বু কাজ করতো, আব্বু বাসায় কাজ করতে আসলেন। তখন আমার আম্মু ওর আব্বুকে বললেন যে আপনি এত মুরব্বী হয়ে কাজ করছেন, আপনার বাচ্চারা কি কাজ করে না? তখন ওর আব্বু বললেন যে হ্যাঁ, আমার বাচ্চারা তো কাজ করে, দুটা ছেলে আছে, বিয়ে দিয়ে দিয়েছি, ওদের বউরা যা বলে তাই করে। তখন আমি পড়ার টেবিলে বসা ছিলাম, আমার কানে এটা গেল। আমি তো জানি ওনার বা ছেলে। আমি দৌড়ে গিয়ে বললাম যে আপনার যে ছেলেটা কাজে আসেন ওনারও কি বিয়ে হয়েছে? বলে হ্যাঁ, ওরও তো বিয়ে হয়ে গেছে, ওর দুটা মেয়ে আছে। আমার আর বিশ্বাস করবেন আমি মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা। একে তো আমার ফ্যামিলিকে আমি জানাইনি আমার সাথে কি করেছে। আর এবার এরপর আমি শুনলাম এ খবর।
তখন আমি আর নিজেকে ঠিক রাখতে পারিনি। আমি আমার রুমে দরজা লাগিয়ে ওকে কল দিলাম যে তুমি আমার সাথে মিথ্যে বলেছো, তোমার তুমি তো বিবাহিত, তোমার বাচ্চা আছে। তখন আমাদের অনেক তর্ক হতে লাগলো। বললো যে দেখো আমি কালকে আসি তোমার সাথে দেখা করবো, তুমি রাগ করো না। আমি ফোনটা ভেঙে দিলাম। আর রাগের মাথায় আমি ফোনটা মানে একদম আছাড় মেরে ভেঙে দিয়েছি। পরেরদিন ও আসলো, আমরা ছাদের উপরে গেলাম লুকিয়ে, আমি ওর সাথে কথা বলতেছি। আহ তর্কাতর্কি এক পর্যায়ে ও আমাকে ধাক্কা দিয়ে চারতলা থেকে নিচে ফেলে দিল। আমি রক্তাক্ত অজ্ঞান অবস্থায় ওইখানে পড়ে রয়েছি আর ও দৌড় দিয়ে পালিয়ে গেল। আমার ভাই, বড় ভাইটা এখানে বাজার থেকে আসতেছিল, আমাকে দেখে হসপিটালে নিয়ে যায়। আমি তিন মাস হসপিটালে ছিলাম। আমার মাথার মাথার হাড় ভেঙে গিয়েছিল, হাত পা ভেঙে গিয়েছিল। আমি মৃত্যুর সাথে অনেক মানে মৃত্যুর কাছাকাছি গিয়ে আমি বেঁচে এসে এসেছি। আমাকে একদিনও দেখতে আসেনি। আমি বাসায় অনেক কষ্ট করেছি। আমি একা বাথরুমে যেতে পারতাম না। আমার মা আমাকে সবকিছু সাহায্য করতো। একে তো আমার মানসিক যন্ত্রণা, আমার সাথেও কি করেছে, আর একে আমার শরীরটাও নষ্ট করে দিয়েছে। এখন আমি কি হবে? আমাকে কি আর বিয়ে করবে কেউ? এরপর দু বছর আমি ঘরের মধ্যে সব কিছু আমি প্রতিবন্ধীর মতো ছিলাম। আমার বাবা মা আমার সবকিছু পরিষ্কার করেছেন। আমি একটু ভালো হয়ে দু বছর পর ওই লোকটা আসে, কাবিন নিয়ে এসে বলে যে ওর সাথে আমার বিয়ে হয়েছে, আমি ওকে বাসায় তুলে নিয়ে যেতে চাই। এর মধ্যে কিন্তু কেউ জানতো না যে ওর সাথে আমার বিয়ে হয়েছে বা কি কারণে আমি পড়েছি। ওরা ভাবছিল যে আমি এমনি মাথা ঘুরে পড়ে গেছি। আমি আসলে বলিনি যে আমাকে কেউ ধাক্কা দিয়েছে। তখন আমার বাবা মা সবকিছু জানার পর বলে, আচ্ছা ওই কারণে তুই ছাদ থেকে পড়েছিস, আমাদেরকে বলে না। অনেক ঝামেলা হয়েছে আমার বাসায়, কিন্তু আমার বাবা মাও কি করবে, আমি তো এখন আমার পঙ্গু হয়ে গেছে, আমি ভালো মতো হাঁটতে পারি না। তো ওনারা চিন্তা করলেন যে ও যখন নিতে এসেছে তাহলে মেয়েটাকে দিয়ে দিয়ে আর তো কেউ বিয়ে করবে না। তখন ওনারা অনেক বুঝিয়ে সুঝিয়ে, আমি তো বললাম যাবো না, ওনারা বললেন যা দেখ ঠিক হবে। তখন আমি ওর সাথে যাই। আহ ও একটা বাসা ভাড়া করে আমাকে আলাদা করে একটা বাসায় নিয়ে যায়। আহ পাঁচ ছয় মাস আমার সাথে ভালোই ছিল, আমাকে অনেক যত্ন করেছে, আমাকে থেরাপি দিয়েছে, আমাকে ডাক্তার দেখিয়েছে। যখন আমার বাচ্চাটা পেটে আসে, তিন মাসে আমি প্রেগনেন্ট হই, আমাকে অনেক ধর মারধর করতে লাগলো, আমাকে অনেক খারাপ ব্যবহার করতো, আস্তে আস্তে বদলাতে লাগলো। তারপর ও দুবাই চলে গেল, বললো যে নাকি এখন তো সংসার বড় হচ্ছে, ওকে বিদেশে যেতে হবে বলে ও তো চলে গেল। ওইখান থেকে গিয়ে আমি ডেলিভারি টাইম আসলো, আমি হসপিটালে গেলাম, আমার সি সেকশন হবে। তখন উনি কিন্তু দুদিন আগে বা দেশে এসেছে, এসে উনি ওনার প্রথম ফ্যামিলিতে চলে গেছে। আমি ফোন দিয়ে বললাম যে আমার ডেলিভারি হবে, ডাক্তার বলেছে আপনি আসুন। বললো যে হ্যাঁ আমি সকালে আসতে আসতেছি বলে ফোনটা রেখে দিল। তারপর সকালে আসলো, এসে বাচ্চাটা হলো, কিন্তু আমার অপারেশন সময় আমি ওনার ওনার সঙ্গ আমি পাইনি, উনি অনেক লেটে এসেছেন। যাই হোক উনি আসলেন, বাচ্চাটা দেখে এক হাজার টাকা দিয়ে উনি গেলেন, আর ওনার কোনো খবর নেই। এরপর থেকে আমি আমার বাসায় ফিরে আসলাম। ওনাকে অনেক কল দেই, আসে না, মাঝে মধ্যে দু তিন মাস পর আসে, এসে বাচ্চা দেখে আবারও চলে যায়। পাঁচ বছর হয়ে গেছে বাচ্চাটার বয়স। আমি এভাবেই ওনার সাথে সংসার করতে লাগলাম। পাঁচ বছরের ভিতরে আপনার শুনে অবাক হবেন, এই লোকটা আমাকে তালাকও দিয়ে দিয়েছে। তালাক দিয়ে আবার আমাকে বিয়ে করেছে। হাত পায়ে ধরে এসে আবার বলেছে যে আবার সাত লাখ টাকা কাবিন দিয়ে আমাকে বিয়ে করেছে। তখন আবার বাবা মাও কি করবে? আমিও নিরুপায়, কারণ আমি পঙ্গু একটা মেয়ে, আমি নিজেই চলতে পারি না। আমার বাবা মার সাহায্যে আমি চলাফেরা করি। আমি বাচ্চাটাকে কিভাবে আহ লালন পালন করব? তখন ও যখন আমার সাথে প্রতারণা করে চলে যায়, আবারও ফিরে আসে, আমি ওকে অ্যাকসেপ্ট করে ফেলি, কারণ আমিও বাধ্য। আর ও জানে সে কারণে ও আমার সাথে এমন করে। আমি কি ভুল করেছিলাম ওকে ভালোবেসে? ওই তো প্রথম আমাকে সাইন দিয়েছিল যে ও আমাকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসার প্রতিদান ও আমার সাথে এভাবে দিল। ও আমাকে অনেক মারধর করতে লাগলো। ও তো আর আসে না, মাঝে মধ্যে আসতো, আমার সাথে থেকে আবার চলে যেত। এই সময়টাতে আমাকে মারধর করতো। ও পাঁচ বছরের মধ্যে বাচ্চাটাকে মাঝে মধ্যে দেখতো, কিন্তু কোনোদিনই নিতে চায়নি। হঠাৎই একদিন ওর মা বাবা বললো যে আ আচ্ছা তুমি কি চাও? তখন আমি বললাম যে আমি আর আপনার ছেলের সাথে থাকতে চাই না, আমাকে দ্বিতীয়বারের মতো এনে উনি আমাকে অপমান করতেছেন, আমি আর থাকতে চাই না, আমি ডিভোর্স চাই। তখন উনি বললেন যে আচ্ছা ডিভোর্স হয়ে যাবে, তুমি ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করো, আর বাচ্চাটাকে তো দেখাতে পারো। তোর দাদা দাদি আর ওর বাবা এসে একদিন আমার বাচ্চাটাকে নিয়ে গেলো। আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, বাবা তো বাচ্চার বাবা তো দেখালে তো সমস্যা নেই। আমি তো আর জানতাম না যে ওরা আমার বাচ্চাটাকে লুকিয়ে ফেলবে। ওরা সাইকেল কিনে কিনে দেওয়ার কথা বলে বাচ্চাটাকে নিয়ে যায়, আমার পাঁচ বছরের বাচ্চাটাকে লুকিয়ে ফেলে। এখন আমি পরে কল দিই যে আমার বাচ্চাটা কবে ফিরিয়ে দেবে? বলে যে বাচ্চা তো আমাদের কাছে আসেনি, বাচ্চা তুই কি করেছিস, আমাদের বাচ্চা ফিরিয়ে দে। উল্টো আমার উপরে এখন ওরা প্রেশারাইজ করতেছে আমি নাকি বাচ্চাকে মেরে ফেলেছি, আমি বাচ্চাটাকে বিক্রি করে দিয়েছি। আমি পঙ্গু একটা মেয়ে, আমি এই বাচ্চার জন্যই বেঁচেছিলাম। এখন আমি কি করব? আমি তো বাচ্চা ছাড়া কিভাবে থাকবো? আর আজ আট মাস হয়ে গেছে আমি বাচ্চার মুখটা দেখি না। আমার জীবনের চলাফেরার শক্তিটাও কেড়ে নিল, আমার জীবন সুন্দর জীবনটাকে নষ্ট করে দিল, আমার বাচ্চাটাকে কেড়ে নিল। কি এমন অপরাধ করেছিলাম ওকে আমি? এমন খারাপ মানুষও দুনিয়াতে থাকতে পারে? তো দুঃখের স্টোরিটা এখানে শেষ হচ্ছে। আসলে কি বলবো, স্টোরিটা শুনে আসলে খুবই খারাপ লাগতেছে। আপনারা আসলে মেয়েরা কি যে করেন, এত খারাপ লোক, এত অল্প দিনের পরিচয় আপনারা কি কোর্টে বিয়ে করে ফেলেন, এরকম ভুল আসলে কেউ করবেন না। ভাই বোনেরা আপনারা শুনে থাকুন, কেউ জীবনে ভুলটা করবেন না। পরিবারের কথা শুনবেন, বুঝছেন? যতই হোক আপনার পরিবার, একটা জিনিস বিয়ে, বিয়ে একটা অনেক বড় একটা ডিসিশন। আর আপনারা এই কম বয়সে কোর্ট ম্যারেজ গিয়ে করে ফেলেন, দেখছেন এর ফল, পরবর্তীতে ফল কি হতে পারে। তো মানুষটাকে বিয়ে করার আগে ভালো করে যাচাই বাছাই করে দেখুন, আর ফ্যামিলিকে ইনভলভ করে বিয়ে করবেন। আপনাদের যদি আমার স্টোরিটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।